আপনি বিরুদ্ধে আচরণ করলে প্রত্যেকটা আইন, ফতোয়ার কিতাব, ফতে রুদ্দুল মুহতার, দুরুল মুখতার, ফতে কাজী খান, ফতে হাসানিয়ার, আপনার অসংখ্য ফতোয়ার কিতাবগুলো রয়েছে যে হালালকে হারাম, হারামকে হালাল বললে ওই ব্যক্তির সাথে সাথে ইমানটা নষ্ট হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমার যদি ইমানই না থাকে তাহলে আমার কি দাম আছে? নামাজ পড়ে লাভ হবে? রোজা করে লাভ হবে? নামাজ রোজা কখন লাভ হবে? যখন আমার কি থাকবে? কি থাকবে? আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সূরাতুল আপনি কাহাফ খুলে দেখেন একশো সাত নম্বর আয়াত, সতেরো নম্বর পারা, একুশ নম্বর সূরা। আমার আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, ইন্নাল্লাযীনা আমানু। আল্লাহ যদি বলতেন ইন্নাল্লাযীনা কাফারু, আমার কোনো আপত্তি ছিল না। আমার আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমানদার ও আমিলুস সলিহা, এরপরে নেক আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তখন তাদেরকে জান্নাতুল ফিরদাউস দিয়া আমি আল্লাহর কুদরত দিয়ে মেহমানদারি করব। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কন্ডিশন কয়টা? আরো জোরে বলতে হবে কয়টা? আরো জোরে। আরে মিছিল শিখালেন, কয়দিন পরে তো লাগে যাবেননি। কথা করছেন না কেন? কয়দিন পরে তো দলের পক্ষে মিছিল করবেনই, এখন একটু শুরু করে শিখে নেন, আল্লাহর পক্ষে শেখেন। কয়দিন পর তো দলের পক্ষে মিছিল করবেন, এখন একটু আল্লাহর পক্ষে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না? মানে আমরাও পারি, কথা করছেন না কেন? পারি, কিন্তু করি না, কারণ আমার আল্লাহ এবং রসুল দিয়ে আমাদেরকে বাউন্ডেড বাদিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ এবং রসুল যা আইন করেছে তার বিরুদ্ধে আচরণ করে আমি বাইরে যেতে পারবো না। কথা কন না, রাগ করতেছেন। আল্লাহ বলেন রে দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম, তোমাদের জন্য জান্নাতুল ফিরদাউসে যাইতে গেলে আমার আল্লাহ বলেন দুইটা জিনিসের দরকার। এক নম্বর হলো ইন্নাল্লাযীনা আমানু, যারা নাকি মুমিন হবে, মুমিন মুত্তাকি হবে, ঈমানদার হবে, ও আমিলুস সলিহা, এর সাথে যারা নেক আমল করবে, অর্থাৎ এক লাগাবে, একটা শূন্য লাগায় দিল হয়ে গেল দশ, আর একটা শূন্য লাগায় দিল হয়ে গেল একশো, আর একটা শূন্য লাগায় দিল হয়ে গেল এক হাজার, আরো শূন্য লাগাইতে থাকবেন, বাড়িতেই থাকবে। আস্তে করে বাম পার্শ্ব থেকে যদি এক নামক সম্পদটা কেটে দেন, জিরোর কোনো দাম আছে? হাজার হাজার জিরো কোনো দাম? আল্লাহ বলেন ইমানের পরে যদি তোমরা নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে আমার জান্নাতুল ফিরদাউস দিয়ে মেহমানদারি করব। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার এই জীবনে আপনি নিয়ামতে ভরে দিয়েছেন, জীবন চলার পথ আপনি গয়বি মদদে ঘিরে রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন অলি আউলিয়াদের রাস্তায় কবুল করেছেন। এত ভালো বাসেন কেন মালিক আমায়, কি দিয়ে শুকর তার করিয়া দায়।